আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ আরেকটি ভিডিওতে Pantum প্রিন্টার নিয়ে এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্ট। যারা লেজার Pantum প্রিন্টার খুঁজতেছেন মাল্টি ফাংশন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং যারা অরিজিনাল টোনার কিনতে চান কম বাজেটে, কম টাকার ভিতরে, তাদের জন্য খুব কোয়ালিটিফুল প্রিন্ট হয় Pantum। এবং অরিজিনাল টোনার শুধু প্যান্টামই আছে, যেগুলোর প্রাইস একেবারে কম এবং সীমিত খরচে আপনারা প্রিন্ট করতে পারবেন। যেহেতু এসপির অরিজিনাল টোনারে অনেক দাম বেশি, Pantum নিতে পারেন অরিজিনাল টোনার সহ অরিজিনাল প্রিন্টার। তো এগুলো সব প্রিন্টারই 1 বছর ওয়ারেন্টি সহকারে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট। এসপি দেখা যায় এই বাজেটে যদি প্রিন্টার নেন অনেক প্রাইস বেশি। আপনি এই বাজেটের এডিএফ সহ যদি প্রিন্টার নেন, 137 FNW ছিল, ওইটা বন্ধ হয়ে গেছে, ওইটা মার্কেটে মেবি এখন 30,000 টাকা থাকলেও কেউ কাছে পাইলে আপনি 30,000 টাকা নেবে। তো আপনারা Pantum এই প্রিন্টারটা নিতে পারেন, কারণ আমরা ভালো জিনিসটাই আমরা মার্কেটিং করে থাকি, আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। কারণ শুধু আমাদের ব্যবসার চিন্তা করে আমরা সব কিছু দেখাই না, আমরা সব কিছু দেখাই আপনাদের সুবিধার্থে। তো আপনাদের বুঝতে জানি ইজি হয় কোন প্রিন্টারটা ভালো, কোনটা কম দাম, কোনটা কম খরচ হবে, এটা আমরা বুঝিয়ে সেল করে থাকি। তো শুরুতেই আসি M6550NW। এটা কিন্তু ফিউচার অনেক কিছু আছে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট। যারা Pantum নিচ্ছে অবশ্যই সাপোর্ট ভালো পাইছে এবং রিফিলের অপশনও আছে, যেটা প্যান্টামই আছে এবং অরিজিনাল টোনার, প্যান্টামের দাম কম। তো এখন প্রিন্টারের দাম একটু বাড়ছে, আমি সেই জিনিসটা জানানোর জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে আসি M6550NW কী কী আছে। এটা print, scan, copy, WiFi, networking, ADF। যারা ADF এর মাধ্যমে দ্রুত স্ক্যান করতে চান তাদের জন্য এই প্রিন্টারটা খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং একটা পেপার রেখে দিলে ওটাও 10-12টা স্ক্যান করে দেবে। এটা পার মিনিটে আপনি 22 পিস প্রিন্ট করতে পারবেন পার মিনিটে। এবং টোনারের মাধ্যমে শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট হয়। এটা ওয়াইফাই আছে, মোবাইল থেকে কেউ চাইলে প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমেও কানেক্টেড করে নিতে পারবেন এবং নেটওয়ার্কিং করতে পারবেন। 4-5টা পিসি থেকে নেটওয়ার্কিং করে আপনারা চালাতে পারবেন। খুবই ভালো মানের মেশিন। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে 18,000 টাকা। এটার প্রাইস 18,000 টাকা থাকবে, দাম কিন্তু অনেক বাড়ছে। তো এটা কিন্তু এখন আমরা এরপরও আমরা কমিয়ে রাখছি। এটার প্রাইস রাখবো 6550NW, এটার প্রাইস থাকবে 18,000 টাকা। এবং কেউ যদি এটার অরিজিনাল টোনারও চান, আমরা অরিজিনাল টোনারটাও দেখিয়ে দিই। এই যে এখানে দেখছেন অরিজিনাল টোনার, এটাও কিন্তু 1600 পেজ প্রিন্ট হবে, লেখা আছে বক্সের গায়ে অরিজিনাল টোনার দিয়ে 1600 পেজ প্রিন্ট হবে। তো এটার প্রাইস থাকবে টোনারটার 2100 টাকা। এটা টোনারের প্রাইস থাকবে 2100 টাকা। টোনার দামও একটু বাড়ছে। এবং কেউ যদি পরে রিফিল করে চালাতে চান, এরকম বক্সও নিতে হবে, নিয়ে পরে বক্সটা যখন কালিটা শেষ হবে বক্সের, এটা রিফিল করে চালাতে পারবেন 2-3 বার। তো এই যে রিফিলটা দেখিয়ে দিচ্ছে অরিজিনাল প্যান্টামেরই, এটা একটা চিপস আছে, যখন চিপসটা কেটে যাবে এই চিপসটা আপনি লাগিয়ে কাজ করতে পারবেন। তো এটা রিফিলটার প্রাইস থাকবে 1000 টাকা। রিফিলটার প্রাইস থাকবে 1000 টাকা। টোনারের প্রাইস থাকবে 2100 টাকা অরিজিনাল টোনার। যারা অরিজিনাল প্রিন্ট কোয়ালিটি চান অরিজিনাল টোনার দিয়ে কম বাজেটে, Pantum হলো সেরা প্রিন্টার, টোনারও প্রাইসও কম। তো এটা টোনারের প্রাইস থাকবে 2100, রিফিলের প্রাইস থাকবে 1000, প্রিন্টারের প্রাইস থাকবে 18,000 টাকা এবং 1 বছর ওয়ারেন্টি সহকারে। আরও একটু আছে, আমি আরও দুইটা মডেল আছে, আমি একটু দেখিয়ে দিই, আপনাদের সুবিধা হবে। এখানে দেখছেন আরও দুইটা মডেল। তো এই দুইটা মডেল হলো খুবই ভালো মানের প্রিন্টার, যারা প্রিন্ট স্ক্যান নেটওয়ার্কিং চান তাদের জন্য। এরপর আমি বলে দিই কোনটায় কী আছে। তা 65 6500 NW, M 6500 NW, শুরুটা উপরেরটা 6500 NW। এটা কি কি আছে একটু বলে দিই। প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই নেটওয়ার্কিং। যারা নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে কানেক্টেড করে চালাতে চান তারা এই প্রিন্টারটা নিতে পারেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা প্রিন্ট করতে পারবেন। এটাও কিন্তু পার মিনিটে 22 পিস প্রিন্ট হবে, অনলি শুধু A4 print করতে পারবেন এবং A4 scan করতে পারবেন। তো এটাও প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং নেটওয়ার্কিং। তো এটাও পার মিনিটে 22 পিস। এটাও কিন্তু অরিজিনাল টোনার, আপনি 1600 পেজ প্রিন্ট পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিব। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, 6500 NW, এটার প্রাইস থাকবে 17,500 টাকা। এটার প্রাইস থাকবে 17,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এরপরও আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনোটার প্রাইস যদি আমরা কমিয়ে দিতে পারি আমরা কমিয়ে দিব ইনশাল্লাহ, কারণ কাজ যেহেতু আপনাদের জন্য করি, আপনাদেরকে আমরা ভালো প্রাইসটা দিব। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। তো এটার প্রাইস থাকবে 6500 NW, এটার প্রাইস থাকবে 17,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো এটা টোনারটাও দেখিয়ে দিই, এটা টোনারও কিন্তু মডেল হলো 211, 655006, ওইটা সরি 6550, ওইটারও হলো 211 টোনার, এবং 6500 যেটা, এটারও 211 টোনার, এটাও 1600 পেজ। টোনারের প্রাইস থাকবে 2100 টাকা, রিফিলটার প্রাইস থাকবে 1000 টাকা। তো এটা একটু নামিয়ে দিই, আচ্ছা এটা এখানেই থাক। এরপরে যদি আমরা আসি M6506, M6506, এটা প্রিন্ট স্ক্যান কপি, এটাও কিন্তু পার মিনিটে আপনি 22 পিস প্রিন্ট করতে পারবেন। এটাও কিন্তু পার মিনিটে 22 পিস করতে পারবেন। 6506, এটা print scan copy, 6506 print scan copy, খুব ভালো মানের প্রিন্টার। কেন আমি মার্কেটিং করছি বারে বারে, যেহেতু অন্যান্য প্রিন্টারের বাজেট অনেক বেশি, আপনাদের জন্য সুবিধা হবে এই প্রিন্টারগুলো নিলে, খরচ একেবারে কমে যাবে এবং কোয়ালিটি ফুল প্রিন্ট দেয়। প্রত্যেকটারই কিন্তু ডিসপ্লে আছে, আপনি যখন যা কিছু করতে চান ও টাচ বাটন অপশন দেওয়া আছে, ওখানে ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। এবং এটাও পার মিনিটে 22 পিস প্রিন্ট হবে, print scan copy, quality full printer. তো এটার প্রাইস থাকবে 6506-এর প্রাইস থাকবে এটা 14,500 টাকা। প্রিন্টারের দাম একটু বাড়ছে, এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, Pantum যে কোনো প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা থাকবে 6506, 14,500 টাকা। এবং এটা টোনারটাও আমরা একটু দেখিয়ে দিই, 216 এটাও টোনারটা প্রিন্টারের সাথে যেটা আছে এটা রিফিল হবে না, এরকম বক্স যখন নেবেন এটাই রিফিল হবে। তো এই টোনারের প্রাইস থাকবে 2200 টাকা। প্রাইস একটু বাড়ছে, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। এটারও প্রাইস থাকবে 2200 টাকা। যখন প্রিন্টারের সাথেটা শেষ হয়ে যাবে এরকম বক্সও নেবেন, তখনই রিফিল করে চালাতে পারবেন। এবং টোনার প্রাইস থাকবে 2200। এই যে রিফিল, এটাও 216 মডেল। যখন এটা রিফিল করবেন, এই রিফিলটা নিতে হবে অরিজিনাল। তো 216 রিফিলের প্রাইস থাকবে এটা 1050 টাকা। এটার প্রাইস থাকবে 1050 টাকা। এটা একটা চিপস আছে, যখন চিপসটা টোনারে কেটে যাবে এখান থেকে চিপসটা ওইটা লাগিয়ে কাজ করতে পারবেন, রিফিল করতে পারবেন। তো রিফিলের প্রাইস থাকবে 1050, টোনারের প্রাইস থাকবে 2200 টাকা, প্রিন্টারের প্রাইস থাকবে 14,500 টাকা। এবং আমাদের এখান থেকে যে কোনো প্রিন্টার নেবেন, সব কিছু 1 বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। এবং এগুলার প্রত্যেকটা প্রিন্টারেরই প্যান্টামের যেগুলো প্রিন্টার আছে কমফোর্টেবল টোনারও আমাদের কাছে পেয়ে যাবেন। কমফোর্টেবল টোনারের প্রাইস থাকবে 1300 টাকা। এই যে প্রিন্টারগুলাই দেখাইছি এগুলোর চায়না যে টোনারগুলি ওগুলোর প্রাইস থাকবে 1300 টাকা। এবং প্যান্টামের সকল মডেলের চায়না টোনার আমাদের কাছে আছে, আপনাদের প্রয়োজন হলে আমাদেরকে অবশ্যই কল দিবেন, আমরা আপনাদেরকে কমিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।